Welcome, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব বক্সারের যুদ্ধের প্রধান কারণগুলি নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে like এবং share করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে All করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ like ও ফলো করে দিও। মীর কাসিম আলী খান ছিলেন এক অত্যন্ত স্বাধীনচেতা ও আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি। মীরজাফর পরবর্তী তার তিন বছরের নবাবী শাসনে তিনি পূর্ব ভারতে এক স্বাধীন রাজ্য গড়ে তোলার জন্য বদ্ধপরিকর ছিলেন। এই লক্ষ্য পূরণের জন্য তিনি আর্থিক ও সামরিক বিভাগকে শক্তিশালী করার উদ্যোগ নেন। এছাড়াও ইংরেজদের প্রভাব থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে রাজ্য পরিচালনার লক্ষ্যে তিনি মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে রাজধানী স্থানান্তর করেন। তার এই উদ্যোগ ইংরেজদের সঙ্গে সংঘর্ষের পরিস্থিতি তৈরি করে। একজন স্বাধীন নবাবের মতোই মীর কাসিম আর্থিক সংস্কারের দ্বারা অর্থনীতিকে শক্তিশালী করতে চেয়েছিলেন। এই পদক্ষেপগুলি ছিল, প্রথমত, তিনি জমিদারদের উপর কয়েকটি বাড়তি কর চাপান এবং ভূমি রাজস্বের হার এক পূর্ণ একের দুই আনা বাড়ান। দ্বিতীয়ত, ইংরেজদের প্রতি অনুগত রয়েছেন এমন কর্মচারী ও জমিদারদের তিনি কঠোর হাতে দমন করেন। ইংরেজ মদতপুষ্ট বিহারের নায়েব দেওয়ান নবাবের প্রাপ্য অর্থ পরিশোধ ও হিসাবপত্র দাখিলের আদেশ অগ্রাহ্য করলে তিনি রামনারায়ণকে হত্যা করেন। তৃতীয়ত, তিনি রাজস্ব আত্মসাৎকারী উচ্চপদস্থ কর্মচারীদের চিহ্নিত করে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করেন এবং কঠোর শাস্তি দেন। শেষত, আলীবর্দী ও মীরজাফরের পরিবারবর্গের কাছ থেকে তিনি সঞ্চিত অসাধু অর্থ জোর করে আদায় করেন। মীর কাসিম এক প্রশিক্ষিত ও সুসজ্জিত সামরিক বাহিনী গঠনের উদ্যোগ নেন। ইউরোপীয় রণকৌশল গ্রহণের পাশাপাশি তিনি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের আফগান, তাতার, পারসিক ও আর্মেনীয়দের সেনাদলে অন্তর্ভুক্ত করেন। আর্মেনীয় গ্রেগরিকে তিনি তার প্রধান সেনাপতি ও গোলন্দাজ বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করেন। ফরাসি সমরুকে ও আর্মেনীয় মার্কারকে তিনি অন্য সমর বিভাগের সেনাপতি নিযুক্ত করেন। এছাড়াও আর্মানি কারিগরদের সাহায্য নিয়ে তিনি মুঙ্গেরে কামান ও বন্দুক তৈরির এক অস্ত্র কারখানা নির্মাণ করেন। মীর কাসিমের এই সামরিক উদ্যোগ যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছিল। কোম্পানির কর্মচারীরা যথেচ্ছভাবে ব্যক্তিগত বাণিজ্যে দস্তক বা শুল্ক ছাড়ের সুবিধা নিতে শুরু করে। পরিণামে দেশীয় বণিক গোষ্ঠীর বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয় এবং নবাবও তাঁর প্রাপ্য রাজস্ব থেকে বঞ্চিত হন। লবণ, পান ও তামাক ব্যবসার ক্ষেত্রে ইংরেজ বণিকরা দস্তকের সুযোগ নিয়ে প্রচুর পরিমাণে বাণিজ্য শুল্ক ফাঁকি দেয়। মীর কাসিম নিজে শুল্ক বাবদ বাৎসরিক পঁচিশ লক্ষ টাকা ঘাটতির কথা ব্রিটিশ গভর্নরকে জানান।
মীর কাসিম এই সংকট মোচনের জন্য ভ্যান্সিটার্টের কাছে এক আবেদন জানান, কিন্তু তাতেও সংকটের নিরসন না হওয়ায় মীর কাসিম দেশীয় বণিকদের ওপর থেকে শুল্ক তুলে নেন। ফলে কোম্পানিকে দেশীয় বণিকদের সঙ্গে প্রতিযোগিতামূলক বাণিজ্যের মুখোমুখি হতে হয়। এতে ইংরেজদের ধৈর্যচ্যুতি ঘটে এবং তারা মীর কাসিমকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তৈরি হয়। ফলে উভয়ের মধ্যে সংঘর্ষ অনিবার্য হয়ে পড়ে এবং সংগঠিত হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর বক্সারের যুদ্ধ।